এ রাজ্যে ক্ষমতায় আসার যোগ্য হয়ে ওঠেনি বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের এমনটাই দাবি। গত বিধানসভা নির্বাচনে আশা ছিল 200 আসনে জিতবে বিজেপি, কিন্তু বাস্তবে 200 আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আত্মসমালোচনার সুরে বলেছেন, এ রাজ্যে ক্ষমতায় আসার যোগ্য হয়ে ওঠেনি বিজেপি। শুধু তাই নয়, ভোটের লড়াইয়ের কৌশল তৃণমূলের কাছ থেকে শেখার পরামর্শও দিয়েছেন তিনি। গত রবিবার মেদিনীপুরে দলের সাংগঠনিক বৈঠকে ফলাফলের পর্যালোচনা করতে গিয়ে সুকান্ত মন্তব্য করেন, আমার কর্মীদের বলছি, কিছু বলার থাকলে উপরে বলবেন, আর আমরা নিজেরাই চায়ের দোকানে গিয়ে অন্যের সম্পর্কে বলছি। মানুষ অত বোকা নয়, মানুষ সব দেখে। আমরা ক্ষমতায় আসার যোগ্য হইনি। বিধানসভা ভোটের সময় রাজ্য সভাপতির পদে ছিলেন দিলীপ ঘোষ। তাকে পাশে বসিয়েই সুকান্ত বলেছেন, আমরা 200-র স্বপ্ন নিয়ে এগোলাম, সরকার গড়ছি, সরকার করছি, এমন একটা হাইপে চলে গেলাম। লোককে স্বপ্ন দেখানোর কথা ছিল, উল্টে নিজেরাই স্বপ্ন দেখে সেই স্বপ্নের মধ্যে নাচতে শুরু করলাম। তারপর যা হয়, বেশি স্বপ্ন দেখলে ধপাস করে নিচে পড়লাম। সুকান্তের কথায়, আমাদের একজন টিকিট পেয়েছে আর দুজন মিলে তার পিছনে লেগে যাচ্ছি, তিনি হারলে পরের বার আমার সুযোগ হবে, এই ভেবে। এই মানসিকতা থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা বেরোতে পারবো, ততক্ষণ বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। এরপরেই তৃণমূলকে দেখে শেখার কথা বলেছেন বিজেপির রাজ্য সভাপতি। বৈঠকে সুকান্তর মন্তব্য, তৃণমূলকে দেখুন, গোটা বছর নিজেরা মারামারি করছে, কিন্তু যখন ভোট আসে সব চোর একসঙ্গে হয়ে যায়। কারণ ওরা জানে ভোটটা যদি জিততে না পারি তাহলে তোলাটা তুলতে পারবো না। আর আমরা করছি উল্টোটা, গোটা বছর সবার সঙ্গে হাত ধরে ভারত মাতা কি জয় বলতে বলতে যাচ্ছি, আর ভোটের সময় যেই প্রার্থী ঘোষণা হয়ে গেল, শুরু হয়ে গেল কেমন করে তাকে হারানো যায় সেটা ভাবা। এভাবে ভোটে জেতা যায় না। কর্মীদের উদ্দেশ্যে সুকান্তের আরও বার্তা, আমাদের বুথ সভাপতিও আশা করেন রাজ্য সভাপতিকে ফোন করব। তৃণমূলের একটা ব্লক সভাপতিকে বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করতে। আসলে আপনি নিজের দলের রাজ্য সভাপতিকেই মমতা বন্দ্যোপাধ্যায় সমগোত্রীয় মনে করছেন না, সেটা দিলীপ দা হোক, আমি হই কিংবা যেই হন। আপনি তো আপনাদের নেতাকেই যোগ্য মনে করছেন না, তাহলে জনগণ কেন মনে করবে? রবিবার মেদিনীপুরে বিজেপির এই সাংগঠনিক বৈঠকে আগাগোড়া আত্মসমালোচনার সুর ছিল সুকান্তের গলায়। নিজের বক্তব্যের শুরুতে ভারত মাতা কি জয় ধ্বনি তোলেন তিনি। তারপরেই বলেন, এই হলে 10-12 জন আছেন যারা মুখই খুললেন না, হাততালি দেওয়ার সময়ও সবার হাততালি পড়ে না, আর আমরা করব অবস্থার পরিবর্তন, কেউ ভোট দেবে না এই অবস্থা দেখলে। দিলীপকে পাশে রেখে সুকান্ত আরও বলেছেন, আগে ছিল পার্টিকে ছোট থেকে বড় করার চ্যালেঞ্জ, এখন চ্যালেঞ্জ অন্য। আপনি পরীক্ষায় 10 পাচ্ছেন, 10 থেকে 40 বা 50 বা 60 পাওয়া সোজা, কিন্তু 60 থেকে 90 পাওয়া বেশ কঠিন। বৈঠকে দিলীপও বলেছেন, নির্বাচনে কেন জিতল না দোষারোপ শুরু হয়ে গেল, এটা পরাজিতের মানসিকতা, এতে মনোবল ডাউন হয়, অন্ধকারে চেঁচিয়ে তো লাভ নেই। Bureau report, NBTV.